তো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে তোমরা ইউটিউব চ্যানেল খুলবে। সর্বপ্রথম কর্নারে যে লোগোটা দেখা যাচ্ছে ওইখানে একবার ক্লিক করবেন। তারপর ওখানে লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, ওইখানে একবার ক্লিক করিবেন। তারপর তোমাদের ফোনে জয়টা জিমেল আছে ওইটা জিমেল এখানে শো করবে। আপনি যে জিমেল আইডিটা দিয়ে ইউটিউব চ্যানেল খুলবেন ওইখানে ক্লিক করিবেন। এখন একটা চ্যানেল খোলা হয়ে গেছে। তারপর ওখানে কর্নারে আবার ক্লিক করিবেন। তারপর ওইখানে প্রোফাইলের ওইখানে ক্লিক করিবেন। আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন আপনার পছন্দ মতন। নাম দেওয়ার পর ওইখানে সেভ অপশান আছে, ওইখানে একবার ক্লিক করেন। তারপর ওইখানে ক্রিয়েট চ্যানেল আছে, ওইখানে একবার ক্লিক করলে আপনার চ্যানেল খোলা হয়ে যাবে। এখন আপনার চ্যানেল খোলা হয়ে গেল।